শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য প্রাচীনতম জনপদ দাউদকান্দির একেবারে কাছাকাছি অবস্থান ঐতিহ্যবাহী পশ্চিম সপাড়া বাইতুন নূর জামে মসজিদ পরিচালনা পর্ষদের উদ্যোগে ১৫তম বার্ষিক তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিল উপলক্ষে আজ ২০ এপ্রিল রোজ শনিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, তীব্র তাপদাহ, যেটা বাংলাদেশের মানুষ কখনোই এতে অভ্যস্ত না। আমরা অনেকটা এয়ার কন্ডিশন, নাতিশীতোষ্ণ, যেটা শীতও না আবার বেশি গরমও না, এইরকম আবহাওয়ায় আমরা বেড়ে উঠেছি। প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে মরুভূমিতে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির অঞ্চলগুলো মরুভূমিতে পরিণত হচ্ছে। এমন এক তীব্র তাপদাহের মাঝে মানুষ যখন রাস্তার কেনারে, ঘরের ভিতরে ফ্যান এসির নিচে বসেও স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ নাই, প্রচণ্ড গরমের মাঝে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে অসুস্থতা থেকে সুস্থ রেখে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, আপনাদের এলাকা মারুকার কৃতি সন্তান, আপনাদের হৃদয়ের কাছের মানুষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সাহেব, আজকের প্রধান অতিথি দাউদকান্দি পৌরসভার নির্বাচিত জননন্দিত মেয়র জনাব মোহাম্মদ নাইম ইউসুফ সেন। কথা বলেছেন সুদূর ঢাকা থেকে আগত বাইতুল মুমিন জামে মসজিদের সম্মানিত খতিব হাফিজ মৌলানা মোহাম্মদ মামুনুর রশিদ মাহমুদি। আজকের মাহফিলের প্রধান মেহমানবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ, আজকে এই মাহফিলের যারা আয়োজক, মসজিদ পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ, বিভিন্ন এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কিরাম, মুরব্বিয়ান আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা রাস্তাঘাটে দোকানপাটে আছেন জলদি করে চলে আসেন। যারা মাহফিলের কাছে আছেন সবার মোবাইলগুলো পকেটে ঢোকান। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, শুধু শুধু বৃথা চেষ্টা করে লাভ নেই। এটা রেকর্ডও হয় না, কাপা কাপা হাতে এটা রেকর্ড ভালো হয় না। ইউটিউবে অনেক ওয়াজ আছে, আপনি কয়টা ওয়াজ দেখবেন? ওয়াজ দেখতে দেখতে আপনি একদিন মরে যাবেন গা, দেখবেন কয়টা ওয়াজ বাহির হইছে, সবজি শেষ করে যাইতেন পারতেন না। সুতরাং অযথা চেষ্টা করে লাভ নাই। যারা রাস্তাঘাটে দোকানপাটে, আপনি দাঁড়াই রয়েছেন কেন? দেহায় মাহফিল আইসে এবার। সবাই বসেন, যারা আসতেছেন দ্রুত আসেন। ওয়াজ আপনার জন্য বসে থাকবে না, আপনাকে শুনতে হলে তাড়াতাড়ি আসতে হবে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।
আমিন।
সবাই পড়ছেন? আওয়াজ যেমন একটু কম হইল মনে হয়। সবাই পড়েন আমিন।
আমিন।
মাশাআল্লাহ। জুড়ে
আমিন।
বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে বড় আদর করে মানুষ বানিয়েছেন। আমরা বলি 18,000 মাখলুকাত, বিষয়টা কিন্তু এমন না।
বেশি বোঝানোর জন্য আমরা অনেক সময় হাজার হাজার লাখ লাখ কই, কিন্তু আসলে এটা কেউ গইনা দেখে নাই। 18,000 মাখলুকাত প্রকৃত অর্থে তা নয়। পৃথিবীর ভিতরে এমনও অনেক সৃষ্টি আছে, নবমণ্ডল ভূমণ্ডলে এমন অনেক জিনিস আছে যার সন্ধান এই একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, তখনও অনেক জিনিস আবিষ্কার হয় নাই। সুতরাং মাখলুকাত কত এটা বোঝারও কোনো উপায় নাই। এমনও নক্ষত্র আছে যেটার আলো কেয়ামতের আগে এসে পৌঁছবে কিনা পৃথিবীতে, এটা নিয়ে বিজ্ঞানীরা সন্দিহান, এটা তারা কনফিউজড। তারা জানেন না যে ওই আলোটা আমাদের মাঝ পর্যন্ত এসে পৌঁছতে পারবে কিনা। আমরা তো অনেক তারকারাজি আকাশে দেখি, কিন্তু মেঘের আড়ালে, আকাশের ভাঁজে ভাঁজে, ওই মেঘের ফাঁকে ফাঁকে অনেক তারকা লুকিয়ে আছে, যেটার সন্ধান জ্যোতির্বিজ্ঞানী যারা, ওই মহাশূন্য নিয়ে যারা গবেষণা করে, তাদের কাছে এখনো এসে পৌঁছায়নি। কিন্তু মানুষ, আমরা যে আশরাফুল মাখলুকাত, এটা কিন্তু মোটামুটি সাব্যস্ত, মোটামুটি না পুরোপুরি সাব্যস্ত হয়ে গেছে, আমরা আশরাফুল মাখলুকাত। খুব খেয়াল করে কথা শুনতে হবে, বাচ্চারা বিরক্ত করবা না, কেউ কথা বলবা না, মাহফিলে হাঁটাহাঁটি উঠাউঠি এটা আমি মোটেও পছন্দ করি না, এটা আপনারা সবাই জানেন। এই মাহফিলটাতে আমি অনেকবার এসেছি, কতবার এসেছি আমার নিজেরও মনে নেই। আমি এই মাহফিলটাতে অনেকবার এসেছি। মাঝে করোনার কারণে একটা ধারাবাহিকতার ছন্দপতন হয়েছে, মাইকটা নষ্ট হয়ে গেছে, আগে যেমন ছিল এমন করো, মাইকটা আগের জায়গায় নাও। জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সরো, মাইক ধরবা না, সরো এখান থেকে, সরো জাকির করে সরো, তুমি সরো এখান থেকে, মাইক ধরবা না। এই মাইকওয়ালার আর কারবারে দেখবেন এই তো হুদুদি কোনো কাম নাই, হুদুদি গুড়া। একতার আমি দৈরা জিজ্ঞেসলাম কি তার এরকম করস কে রে? কই হুদা কি হজা ঘুমের ভিতরে বেড়াইয়া না, ঘুমের ভিতরে বিলেতে ইটা করে। এর লেগে অনেক মাহফিলে আমি মাইকম্যান ফিসমোরা বান্ধিয়ে হতাই লাই, অনেক গুতাগুতি করে অসুবিধা হয়। তো পরে যাইতে সময় বান ছড়াই দিয়া যাইতে আটতে আটতে বাজিয়ে গিয়ে, এটাই সুবিধা। ধরবা না আবার ধরছ, সর।
আমিন কন।
আমিন।
এখন মাইক ভালো আছে, আপনারা শুনতে পাচ্ছেন না? আমিও কথা বলে মজা পাচ্ছি। এটা আর ধরবা টরবা না, এটার কাছেও আইবা না। এই ছেলে, তুমি নিচে গিয়ে বসে যাও, মানে চেয়ারে এসে বসছো কেন মুরব্বীদের সামনে? হ্যাঁ ঠিক আছে, আমিন কন,
আমিন।
জোরে কন।
আমিন।
তাইলে মাহফিলের নিয়ম কানুন মোটামুটি বলা হয়ে গেছে না? মাহফিলের ভিতরে উঠা উঠি নিষেধ, এদিক সেদিক তাকানো যাবে না, মোবাইল ধরা যাবে না, কথা বলা যাবে না, ওঠা যাবে না। ঠিক আছে কথা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
শুধু আমার দিকে তাকাই থাকবেন, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমার দিকে তাকাই থাকবেন, কথাগুলো শুনবেন প্রাণ ভরে, যেন সবগুলো কথা আমরা আমাদের জীবনের কাজে লাগাতে পারি। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
আমিন।
তো বন্ধুগণ, যে কথাটুকুন বলছিলাম, মানুষ যে আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত মানে কি? এটা আরবি শব্দ, আপনি বুঝেন নাই। মাখলুকাত মানে সৃষ্টিসমূহ, আশরাফ মানে এর ভিতরে যিনি সেরা। তাইলে এই সমস্ত সৃষ্টির মাঝে যারা সেরা, এটা সাব্যস্ত হয়ে গেছে, এটা হলো মানুষেরা। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ আমরা, আমি, আপনারা, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে আযাম, মুফতিয়ানে আযাম, ইমাম সাহেবান, এখানে যারা আছেন পর্দার আড়ালের মায়েরা বোনেরা, সবাই মিলে আমরা হলাম আশরাফুল, কথা কয় না দেখি, আশরাফুল মানে সৃষ্টির সেরা। আচ্ছা, এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, বাঘ সৃষ্টির সেরা হইল না, সিংহ সৃষ্টির সেরা হইল না, নীলতিমি সৃষ্টির সেরা হইল না, আমরা কেন মানুষ সৃষ্টির সেরা হইলাম? এটার কারণ আছে নাকি নাই?
আছে।
তোমরা ভিডিও ম্যান যারা, একবারে ফিক্সড করে দিয়ে বসো, আমি বিরক্ত হচ্ছি। এই ছেলে, এই একবারে ঠিক করে দিয়ে বসো, এরকম মুক্কি মুক্কি দিও না তুমি, আর একবারে চুপ করে বসো। আমিন বলেন।
আমিন।
তো যেই কথাটুকুন বলতেছিলাম, বাঘ, একটা মানুষ যদি বাঘের সামনে পড়ে, মানুষের হাতে যদি কোনো অস্ত্র টস্ত্র না থাকে, জিতবে কি মানুষ না বাঘ?
বাঘ।
বা কথা বলে, কে জিতবে? একটা শিয়াল আপনি যদি রাস্তায় দেখেন আর আপনি যদি দৌড়ান দেন, তাইলে শিয়ালটা আগে যাবেন, আপনি আগে যাবেন? শিয়ালটা আগে যাবেন, আপনি দৌড়াইয়া ধরতে পারবেন না। আমি গাড়ি দিয়ে একবার দৌড়াইছি ইসলাম, হয় না, এটা আগে যাই, এটা গাড়ির আগে যাই, সুতরাং এটা ধরন যায় না। তাইলে শক্তিতে বেশি বাঘ, দৌড়াইতে শিয়া পারে বেশি শিয়াল। একটা ঈগল, ওই যে আকাশে উড়ে পাখি, এটা যত দূরে দেখে, যত দূরে দেখে, আপনি এত দূরে দেখেন না, আপনার দেখার ভিতরে ভুল আছে। আপনি দেখেন যে এই সামান্য একটু জমিনে দাঁড়াইলে দেখেন যে সামনে কিছু দূরে মনে হয় যেন আকাশটা লেগে আছে।
আসলে কি আকাশ লেগে আছে? কথা না, লেগে আছে? আমরা মনে করি আকাশ দেখা যায়। আমি এই গত কিছুদিন আগে মালয়েশিয়া এবং সৌদি আরব সফর করে এসেছি। আমার সিট ফোর্সে জানালার লগে দিয়া একবার অনেক চেষ্টা করছে, আমি কই কাম হইতো না, আমি ছায়াম কি দেখা যায় এটা আপনি যত করা হেবাড়ায় কয় আমার বমি হয়, আমি কই বমি হইলে ভিতরে করেন, জানালা খুললে কোনো বমি করন যেত না। শেষ পর্যন্ত আমি বলছি, আমি দেখলাম যে বিমানটা উঠার পরে কিছু দূর যাওয়ার পরে মেঘগুলো, আমরা যে আকাশটা দেখি মেঘমালা, এটি নিচে পড়ে যায়, বিমানটা ওই মেঘের উপরে উঠে। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আমাদের দৃষ্টির ভিতরে কত বিভ্রম, আমাদের দৃষ্টির ভিতরে কত ভুল। আমরা মনে করি আকাশ লেগে আছে, আসলে আকাশ কোথাও লাগে নাই। ঠিক কিনা বলেন? কথা না ঠিক কিনা? আমার মনে আছে ছোটবেলা যখন মাঠে খেলতে নামতাম, তো মনে হইতো 1-1.5 মাইল দূরে জমিনের মাঝে যেন আকাশটা লেগে আছে। ছোট মানুষ তো মনে করছি এত সুন্দর আকাশ, দৌড়ে একটু ধরে দেখি। দৌড়াইতে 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 যেহেন লাগিয়া রইছে মনে করছিলাম, হ্যাঁ গিয়া দি হুদুদি ফাওয়াইছে, আমরা বাড়ির কাছে লাগিয়া রইছে। আসলে কোথাও লাগে না, এটা যেহেন দিয়া যায় এহেন দিয়ে মনে লাগিয়া রইছে আসলে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই আকাশ, এই কি বলে শিয়াল আমার চাইতে জুড়ে দৌড়াইতে পারে, বাঘ আমার চাইতে শক্তিশালী, আমার চাইতে অনেক বড় একটা হাতি, হাতির চাইতে অনেক বড় নীলতিমি, এই যে এত প্রাণী বড় বড়, কাউকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইলেন না, আশরাফুল মাখলুকাত বানাইলেন মানুষকে। সুবহানাল্লাহ বলবেন না? কেন কি দিয়া? শক্তিতে আমি আশরাফুল মাখলুকাত না, দেহের দিক দিয়ে আমি আশরাফুল মাখলুকাত না, অনেক দূরে দেখি এটার কারণে আমি আশরাফুল মাখলুকাত না, অনেক জোরে দৌড়াইতে পারি এই জন্য আমি আশরাফুল মাখলুকাত না। তাইলে আমি আশরাফুল মাখলুকাত কিসে? কি কারণে আমি আশরাফুল মাখলুকাত? বাঘ কেন আশরাফুল মাখলুকাত হলো না? কেন মানুষ আশরাফুল মাখলুকাত হলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত বানাইতে গিয়া মহামূল্যবান যে জিনিসটা দিয়েছেন তার নাম হচ্ছে আকল, বিবেক, বিবেচনা, বোধ, ভালো মন্দ বোঝার ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা বুঝি, আমরা আপন চিনি ফর চিনি, আমরা লাভ বুঝি লস বুঝি, ঠিক কিনা কন? আমরা নিজের লোক বুঝি ফরের লোক বুঝি। আপনার বাচ্চারাও দেখবেন তে আপনার ফর চিনে, তে যদি দেখে যে আপনার লুঙ্গিটা আরেকবার ফিন্দা রইছে, দেখবেন সরু ফোলাটাতে ভালো করে কত কইতে পারে না, লুঙ্গি দুইটা টানতে আছে, কয় কি তা, কয় আব্বার। এই লুঙ্গিটা কার? আমার কথা কয় না দেখি, এরকম হয় না, দেখেন নাই আপনারা? বাপের লুঙ্গিটা তার নানায়ও যদি পরে তে টাইমটা খুলালাই তো স্যার যে এটা আমার আব্বার লুঙ্গি, আমার নানায় পরছে কেন? তে বুঝ জ্বালাইছে তার বাপ তার নানার চাইতে আপন, ঠিক কিনা কন?
একটা গরু আপনি যেটা 3 বছর ধরে ফালতে আছেন, এটারে কানে কানে এই ব্যান্ডা এই এশার নামাজ পড়ে বুঝান শুরু করছেন, ফজর পর্যন্ত বুঝাইছেন যে তোরে আমি আজ যা পাত্র নিয়ে যেই জায়গাটা ছাড়াম এটা হইলো আমরা ক্ষেত, তুই এখানতে দুইটা কাইট দিলে সাসারার ক্ষেত, তুই আমরা ক্ষেত কামড় না দিয়া এই দুইটা কাইট দিয়া সাসারার ক্ষেত গিয়া কামড় দিবি, তোরে কইলাম বুঝাইয়া কইতে আসি। গরু আবার মাথা লাইরা কইছে বুঝছে, গরু বুঝছে স্বীকারও করছে। আপনি সকালে নিয়া মাত্র আপনারা ক্ষেতের কাছে ছাড়ছেন, এই যেই গরুটাই সারা রাত বুঝাইছেন, যেই গরুটাই বুঝছে এটা শুরু করছে আপনার ক্ষেত দিয়ে, ঠিক কিনা কন? এই জন্য গরু আশরাফুল মাখলুকাত না। আর আপনার ছেলে সে বুঝে ফেলছে এই লুঙ্গিটা আপনার, এই জন্য সে আশরাফুল মাখলুকাত হয়ে গেছে। আপন পর বুঝে, লাভ লস বুঝে, ক্ষতি উপকার বুঝে, কিন্তু যেইটা বোঝা দরকার, আমরা আশরাফুল মাখলুকাত হওয়ার পরে আমরা আসল জিনিসটা বুঝি নাই, ঠিক কিনা কন? ঠিক কিনা কন? আসল জিনিসটা কি? আমরা মূল জিনিসটাই বুঝি নাই। আমরা বানাইছে কে? এটা মুখে বলছেন, আপনি স্বীকার করেন না কাজে কর্মে। আপনি মুখে বলছেন যে আল্লাহ আপনাকে বানাইছে, তাইলে আবার বলেন আপনাকে খাওয়ায় কে?
আল্লাহ।
তাহলে আপনারা বানাইছে আল্লাহ, খাওয়ায় আল্লাহ। আকাশ যিনি মাথার উপরে সামিয়ানা করে দিয়েছেন তিনি কে?
আল্লাহ।
যিনি আপনাকে প্রয়োজনের সময় আকাশ থেকে মেঘমালাকে জমিয়ে বৃষ্টি দেন তিনি কে?
আল্লাহ।
লোকলো বেগে বয়ে যাওয়া নদী যিনি দিলেন তিনি কে?
আল্লাহ।
যিনি আপনার এই পৃথিবীকে স্থিতিশীল রাখার জন্যে, পৃথিবী যেন কেঁপে কেঁপে হঠাৎ করে ধ্বংস হয়ে না যায়, যার জন্য জায়গায় জায়গায় পেরেক মেরে দিলেন। আর দুনিয়ার মানুষ যখন পেরেক তালাশ করছে, কোরআন তখন বলছে তুমি পেরেক খুঁজে পাও না, খাগড়াছড়ি বান্দরবন, রাঙ্গামাটি ময়নামতি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো, ওই যে পাহাড়, ওইগুলোই পেরেকের মাথা। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যেই আল্লাহ তোমারে জীবন দিল, যে আল্লাহ তোমার জন্য আকাশ দিল খুঁটি ছাড়া, যে আল্লাহ তোমার জন্য জমিন দিল সমতল করে, কলো কলো ব্যাগে বয়ে যাওয়া নদী দিল, আর মেঘমালাকে জমিয়ে যিনি বৃষ্টি দিল, আমি মুসলমান তোমার রিজিকের জন্য যিনি জমিনে ফসল দিলেন, তরুলতা বৃক্ষরাজি দিলেন অক্সিজেনের জন্যে, পৃথিবী ভারসাম্য রাখার জন্যে, ওই গাছগুলার খাবার দিলেন কার্বন ডাই অক্সাইড, আর মানুষদের খাবার দিয়ে দিলেন অক্সিজেন, অল্টারনেট করে দিলেন। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জন্য সুন্দর একটা পৃথিবী সাজালেন। ও বন্ধু, সব চিনলা তুমি, আপর চিনলা পর চিনলা, কিন্তু যিনি তোমাকে বানাইল, যিনি তোমার জন্য পৃথিবী সাজাইল, যিনি তোমার জন্য রিজিকের ব্যবস্থা দিল, ওই আল্লাহকে তুমি চিনো নাই, ঠিক কিনা? তুমি স্বীকারও করো নাই তিনি যে তোমার আল্লাহ, তিনি যে খালেক, তিনি যে মালেক, তিনি যে রহমান, তিনি যে রহিম, তিনি সত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি কুদ্দুস, তিনি যে এত কিছু তুমি স্বীকারও করো না। তুমি যদি বলো হুজুর আমি স্বীকার করি, আমি বলি মুখে স্বীকার করার কোনো দাম নাই, দাম হইল কাজে প্রকাশ করা, ঠিক কিনা? তুমি কাজ করো শয়তানের খুশির জন্য, আর মুখে মুখে কও তোমার আল্লাহ তোমারে বানাইছে। তাইলে এই আল্লাহ যদি তোমারে বানাই থাকে, তাইলে তুমি কেমনে চললে তোমার ভালো হবে, এটা কি কার্ল মার্কস জানে না আল্লাহ জানে?
আল্লাহ জানে।
এটা কি সমাজতান্ত্রিক মতবাদ যারা প্রকাশ করেছে, যারা ওই পৃথিবীর ভিতরে বর্জুয়া নীতি প্রকাশ করে, ওটা বিশ্বের ভিতরে অশান্তি সৃষ্টির কারণ তৈরি করছে, ওই মানুষগুলো তুমি কেমনে চলবা জানে না বেশি, সবচেয়ে বেশি যিনি জানেন তিনি কে?
আল্লাহ।
কই তুমি যদি এটা অন্তরে বিশ্বাস করে থাকো যে হ্যাঁ আল্লাহই জানে, এই যে আমার আগে হুজুর ওয়াজ করলেন, আমি তো শুনতেছিলাম ওয়াজ, আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিলেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদের হারাম করছে। কারা কারা?
আল্লাহ।
কথা কেন তো কে?
আল্লাহ।
কে?
আল্লাহ।
আপনি আমার দিকে ঘুরে বল, তুমি ঘুরো, সভাপতি সব ঘুরেন, মাহফিলের সভাপতি, ওই বাস্তবায়ন কমিটির সভাপতি, আসল সভাপতি, সকলে ঘুরেন আমার দিকে, এদিকে যান। আরে ওয়াজে হলে হেন চাই এতে লাভ কি? হ্যাঁ, এই আমার দিকে ঘুরে বল, মারহাবা কর জুড়ে। মায়ের কি আওয়াজ কি আস্তে আস্তে কমবে না বাড়বে? ওয়াজ শুনতে শুনতে ইমান তাজা হবে আর আওয়াজ আরো বাড়বো। বাড়বো কেমনে? বাহাউদ্দিন ভাইয়ে তো কয় না জুড়ে, শরীরটা নিয়ে তলফুটা জায়গায় লাড়া পড়ায় না। আরে লাড়া দিয়া কনসর বিটরবি কুদুর কমে দেখেন। ইয়া কো সরকার সব কো আচ্ছা, আরে শরীরটা ভালো না, মার হাবা কয় না রে, জোরে বলো মার হাবা, আমিন। যেই কথাটা বলতেছিলাম, আপনি মুখে স্বীকার করলেন, মুখে স্বীকার করলেন যে আল্লাহ আপনারে বানাইছে, কারবার করতেছেন অন্যরকম। হ্যাঁ, কারবার করতেছেন অন্যরকম, মুখে কইতেছেন এটা আবার আপনার আব্বা হয়, আবার মস্কারা করতে আছেন এবারের লগে। যদি কইতেন দুলাভাই হয়, তো এবারে যা ইচ্ছা তা করেন না, দুলাভাই করবেন আপনি, কিন্তু কইতে মুখে কইবেন চাচা হয়, আর আচরণ করতেছেন দুলাভাইয়ের মতো, কারবার তো হইছে না। সুতরাং বুঝ করে চলতে হবে। মুখে যদি আল্লাহকে আল্লাহ স্বীকার করে নেন, কাজেও প্রকাশ ঘটাইতে হবে তিনি আমার সবকিছুর নিয়ন্ত্রক, ঠিক কিনা বলেন?
তাহলে আমি কেমনে চললে ভালো হইব এটা কি মানুষ জানে না আল্লাহ জানে?
আল্লাহ জানে।
কথা কন, কে জানে? আমি কথা কইেন, কে জানে? আমি এই যে আমার হাতের এই ঘড়িটা, এটা আমি মালয়েশিয়া থেকে একজন আমাকে গিফট করেছে। তা আমি পাওয়ার পরে জিজ্ঞেস করলাম, এটা কি চাবি দেওয়া লাগবে নাকি এটা এরকম এমনি ঘুরে? কইছে হুজুর এটা তো জিজ্ঞেসি না। তো আমি কিন্তু এটা না জিগাইলে আমি এটা কিন্তু কিতা করতাম, চাবি দেম না এমনি ঘুরে এটা বুঝন লাগবো না। কয় লন হুজুর আবার দোকানও যাই। দোকানে আবার গিয়া সেটা আমি দোকানদারে জিগেলাম, ভাই এটা কি অটোমেটিক ব্যাটারিতে চলে নাকি চাবি দিয়া ঘুরাইয়া চলে? কয় যে হুজুর চাবি সিস্টেমও আছে, এই এমনি অটো চলে এটাও আছে। আমি কই চাবিটা কিরকম? কয় হুজুর এটা সপ্তাহ আরে কি কয় দিনে একবার আপনি নির্দিষ্ট টাইমে চাবি দিবেন, ভালো, এটা নষ্ট হবে না, অনেক দিন যাবে। আমি কই ভাই এটা একটা ঝামেলা, ডেইলি একবার চাবি দেওয়ান এটা আমার দ্বারা সম্ভব না। এর লেগে আমি চাবিটা আনছি না, আমি আনছি অটোমেটিকটা, চাবি টাবি দিতাম পারতাম না, এটা যেখানে হইরে থাকুক চলতে থাকুন লাগবো, নাইলে আমার অসুবিধা আছে। তাইলে আবার চিন্তা করেন, সামান্য একটা ঘড়ি, যিনি এই ঘড়িটা বানিয়েছেন তিনি দুই রকম বানিয়েছেন, হয় চাবি দিতে হবে নাইলে অটোমেটিক চলবে। এখন চাবি দেউন না ঘড়ি আইন না, আপনি যদি আইন না সেটা গরম ফালাই দেখেন এটা কি ঠিক থাকবো না নষ্ট হইব? আপনি যদি কন ঘড়ির লগে গিয়া সেটটা যদি কন বেড়া টেহা দিয়ে কিনে আনছি মাগনা মনে করছো, প্রত্যেকদিন চাবি দেব আমি তোমার সাহন নাকি? শুক্রবারে টের পাইবা চাবি কারে কয়। শুক্রবারে নামাজের আগে দিয়া ঘন্টাখানেক বইয়া চাবি কারে কয়, মোরসা দিয়া কান বেরিয়া ফাটাই লিছেন। হেতা ঘড়ি কি ঠিক আছে না নষ্ট হয়ে গেছে? সামান্য একটা ঘড়ি, দাউদকান্দির মানুষ খেয়াল করে শোনো, সামান্য একটা ঘড়ি, এইটাও যদি আপনি নিয়ম না মানেন তাইলে আপনার ঘড়ি ঠিক মতো চলে না, ঠিক কিনা বলেন? সামান্য একটা ঘড়ি চালাইতে যেই মানুষ ঘড়ি বানাইছে সেই মানুষের নিয়ম যদি মানা লাগে, তাইলে আপনাকে আমাকে যিনি মানুষ বানাইয়া আশরাফুল মাখলুকাত ঘোষণা দিয়েছে, এই আল্লাহ তাবারুক তাআলার নিয়ম মানার দরকার আছে নাকি নাই? যদি আমরা মানি তাইলে আমরা সঠিক থাকব, যদি আমরা না মানি তাইলে নষ্ট হয়ে যাব, ঠিক কিনা বলেন? আমরা নষ্ট হয়ে যাব। যদি আমরা না মানি আমরা নষ্ট হয়ে যাব, আমরা ঠিক থাকার সম্ভব না। এখন এই সমাজের মানুষ আমরা কি ঠিক আছি না নষ্ট হয়ে গেছি? ঠিক আছি না নষ্ট হয়েছি? নষ্ট হয়ে গেছি।
মেয়র সাহেব
চিনি বসেন।
স্যার স্যার
যে আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, দাউদকান্দির মাটি ও মানুষের নেতা, আমার খুব আদরের ধন, আমার কলিজার টুকরা, আপনাদের পার্শ্ববর্তী দাউদকান্দি পৌরসভার সম্মানিত নির্বাচিত মেয়র জনাব মোহাম্মদ এই Naim Yusuf Sen আল্লাহর খাস মেহরবানি আমাদের মাঝে এসেছেন, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। জি, আপনি ফটো শুটিং শেষ করে এখান থেকে সরতে হবে তাড়াতাড়ি। জি হ্যাঁ, ঠিক আছে, ওকে ফাইন। আমরা মন দিয়ে আবার শুনি। হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। মেয়র সাহেবের সফর সঙ্গী যারা এবং ভলেন্টিয়ার যারা, তারা বইয়ালাম। বেড়া দিছে খেত যেন না খায়, বেড়ায় যদি খেত খাই আল্লাহ এই ক্ষেত রাহন যেত। বসেন সবাই বসেন, একজন লোকও দাঁড়িয়ে থাকবেন না।